বিগত আঠারো সালের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। অলরেডি আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, মাঠে নামার অনুমতি দেওয়া হয়ে গেছে। এই কথাটা বলে গেলাম আজকে পরন্ত বিকালে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার দল, আমার সংগঠন আমার হাতে আবারও ধানের শীষের প্রতীক তুলে দিবেন।
নমিনেশনের ব্যাপারে একবারেই কথা হবে, কবে? তফসিল ঘোষণার পর। দলের সিদ্ধান্ত নিয়ে এমনিতে আপনাদের সামনে সকাল বিকাল সন্ধ্যা এই নমিনেশন পেয়েছে। দুই হাজার আঠারো সালের কাগজ দেখে দুই হাজার চব্বিশে কেউ নমিনেশন পাবে না। নমিনেশন একবারই একজন পাবে, দল যাকে দেয়।
পরাক্রমশালী বাদশা যখন বিচার আসনে কাজী হয়ে বসে যাবেন, তখন আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, প্রতিবেশীর হক তুমি কতটুকু আদায় করেছো? এটা আপনাকে জিজ্ঞাসা করবে প্রথমে। তাহলে প্রতিবেশীর হক তো এইটাই, আমাকে অর্থশালী করেছে, বিত্তশালী করেছে, টাকা পয়সা সোনা দানা সবকিছু দিয়ে ভরপুর করে রেখেছে, অথচ প্রতিবেশীর হক আমি আদায় করতে পারি না। আমার বাড়ির বাড়ির পাশে, আমার ঘরের পাশে একটা মানুষ যদি ভোকা থাকে, বিবস্ত্র থাকে, তাহলে তো কাল কঠিন হাসরের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। জাকাতের নিয়ম আমরা আত্মীয় পরিবার পরিজনকে দেওয়া, পাড়া প্রতিবেশীকে দেওয়া, এগুলো যদি আমরা নিয়মটা পুরোপুরি ভাবে পালন করতাম, তাহলে বাংলাদেশে একটা মানুষও গরিব থাকতো না। এটা ইসলামের বিধান আছে, আমরা কিন্তু সেই বিধান মানি না। তো সম্মানিত উপস্থিতি, আর কথা বাড়াতে চাই না। আমি আপনাদের পরিচিত সন্তান, পার্শ্বস্থ উপজেলার গুরুদাসপুর উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলাম, ধারাবারিক ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছি। গত আঠারো সালে ধানের শীষের প্রতীক আমার প্রিয় সংগঠন আমার হাতে তুলে দিয়েছিলেন। বাংলাদেশে গণতন্ত্র বিরাজমান ছিল না বিধায় আজকে সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান পরিচয় দিয়ে আপনাদের সামনে কথা বলছি। গত আঠারো সালে যদি গণতন্ত্র বিরাজমান থাকতো আর সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এই পরিবেশের মধ্যে দিয়ে যদি নির্বাচন অনুষ্ঠিত হতো, তাহলে আমার বিশ্বাস রেখে আমি বলি, আপনাদের পাশে রেখে বলি, আল্লাহ পাকের উপর তোয়াক্কাল রেখে বলি, আমি সাবেক এমপি হিসাবে আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে কথা বলতাম। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমার বিশ্বাস, আমার মন বলে যে বিগত আঠারো সালের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। অলরেডি আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, মাঠে নামার অনুমতি দেওয়া হয়ে গেছে। এই কথাটা বলে গেলাম আজকে পরন্ত বিকালে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার দল, আমার সংগঠন আমার হাতে আবারও ধানের শীষের প্রতীক তুলে দিবেন। আমি আপনাদের কাছে বিনীত নিবেদন করি, ধারাবারিষার মানুষ অফুরন্ত ভালোবাসা দেখিয়েছে। বিশটা বছর এক নাগারে উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত আমাকে এক নাগারে চেয়ারম্যানের দায়িত্ব পালন করার সুযোগ করে দিয়েছেন। বড়াই গ্রামের মানুষ পাঁচ বছর দশ হাজার ভোটের ব্যবধানে ভালোবাসা দেখিয়ে নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে সেবা করার সুযোগ দিয়েছেন। আমার হাত প্রসারিত করতে চাই রুহাই থেকে রাজাপুর পর্যন্ত, একটা বারের জন্য অন্তত এই ছোট্ট মানুষটাকে আমার প্রিয় সংগঠনের প্রিয় প্রতীক ধানের শীষ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আসলে আপনারা সেই নির্বাচনী বৈতরণীতে আমার পাশে থাকবেন, সহযোগিতার হাত প্রসারিত করবেন। আগামী দিনে আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করবেন। আজকে খাদিমুল ভাইয়ের আঙিনায় আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ম্যান্ডেট নিয়ে আমি যেন বাংলাদেশের মধ্যে পুত পবিত্র স্থান সংসদ ভবন, সংসদ ভবনে দাঁড়িয়ে খাদিমুল ভাইয়ের এই আশ্বস্ত গরিব অসহায় মানুষের কথা যেন সেই সংসদ ভবনে দাঁড়িয়ে কথা বলতে পারি, এই সুযোগ আপনারা আমাকে করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
দল একটা পদ্ধতির মাধ্যমে অনেকগুলো ক্যান্ডিডেটের মধ্য থেকে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করে নির্বাচন করাবে নাটোর চার থেকে। ওই পর্যন্ত আপনাদের ধৈর্য ধারণ করতে হবে ইনশাআল্লাহ। এবং ধৈর্য তো ধারণ করবেন, কাজ থামাবেন না, কাজটা কিন্তু চালু রাখতে হবে। আমরা দল থেকে সংকেত যদি পাই তাও আপনাদের জানাবো, বুঝতে পেরেছেন? কিন্তু সকাল বিকাল সন্ধ্যা লাল সংকেত, নীল সংকেত, হলুদ সংকেত আমি আপনাদের দেখাবো না। এত সংকেত দেখালে চোখে সর্ষে ফুল দেখবেন একটা সময়। আপনাদেরকে কাজ করতে হবে। এই দলটা আমারও না, অন্য কারো না, এই দলটা কার? তারেক জিয়ার দল। তারেক জিয়ার সৈনিক হিসাবে আপনাদের কাজ করতে হবে। আমিও তারেক জিয়ার একজন নগণ্য ক্ষুদ্র সৈনিক হিসাবে, জিয়া পরিবারের একজন অনুগত ব্যক্তি হিসাবে কিন্তু কাজ করে যাচ্ছি। কিন্তু নমিনেশনের ব্যাপারে একবারেই কথা হবে, কবে? তফসিল ঘোষণার পর। দলের সিদ্ধান্ত নিয়ে এমনিতে আপনাদের সামনে সকাল বিকাল সন্ধ্যা এই নমিনেশন পেয়েছে। দুই হাজার আঠারো সালের কাগজ দেখে দুই হাজার চব্বিশে কেউ নমিনেশন পাবে না। নমিনেশন একবারই একজন পাবে, দল যাকে দেয় সেই পর্যন্ত আপনাদের কাজ করতে হবে। দলের নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে আপনাদের কাজ করতে হবে, আমাদেরও কাজ করতে হবে। আমরা।